আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো অনেকগুলো কথা আমাকে বলানো মানে বলা হয়েছে কালকে, যে কথাগুলো আমি আসলে শোনার জন্য প্রস্তুত ছিলাম না, কারণ যে জিনিসগুলো মানুষ না জানে না বুঝে, তো তাদের মানে আমার কাছে মনে হয়েছে যে কালকে ওই জিনিসগুলো শেয়ার করার কোনো প্রয়োজনই ছিল না, বাট আমি শেয়ার করিও না। এই জন্য আমার কাছে ওটা এত বেশি ইম্পর্টেন্ট মনে হয় নাই। তার চাইতে বেশি ইম্পর্টেন্ট কোনটা মনে হয়েছে সেটাও আমি বলবো, যে কোন জিনিসটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে। তো যাই হোক, যাদের যাদের ভুল বোঝা তারা বুঝবেই, এটা কোনো বিষয় না। তারপর আমার মন খারাপ হয় নাই। মন খারাপ হয়েছে যে কিছু কিছু কথা আছে যেগুলো মানুষ অতিরিক্ত বলে ফেলছে। দেখেন, যখন আমি প্রথম শুনছি যে আমার বোন মারা গেছে আদরি, প্রথম কথা হলো আমি শোনার পর স্তব্ধ হয়ে গেছিলাম অনেকক্ষণ পর্যন্ত, আমি কোনো কথা বলতেছিলাম না। রাব্বিও ছিল, রাব্বি আবার কলেজ থেকে আসছে ওর একটা ফাইল নেওয়ার জন্য, মানে জন্ম নিবন্ধন বানাবে নাকি আইডি কার্ড জন্য, ও মানে যাই হোক একটা কাজের জন্য আসছে। তো আমি যখন কথা বলতেছিলাম, মা বলতেছিল যে আদরি মামা কান্না করতেছিল, বলতেছে যে আদরি হলো মারা গেছে। বললাম কি হয়েছে, আদরি মারা গেছে কেন মারা গেছে, বুকের ব্যথা কি কমে নাই ওর? তা আমি যেটা জানি কয় হলে স্ট্রোক করছে। তো রাব্বিও বিশ্বাস করতেছে না। আমি বলতেছি রাব্বি আদরি মারা গেছে। রাব্বি বারবার জিজ্ঞেস করতেছে ভাবি কি হয়েছে কি হয়েছে। আমি বললাম যে আদরি মারা গেছে কইতেছে। রাইট, কিসের আদরি মারা গেছে আনতে মিছা কথা কেন? তো এর আগেও আমরা মানে ওর হলো আবার একটু সমস্যা ছিল, বুকে ব্যথা ছিল, আমি যেটা জানি, কারণ ওর নিয়ে অনেক ডাক্তারের কাছে আসে যা জাজিরাতে, এটা আমি জানি, যেটা জানি আমি এটা মার জিজ্ঞেস করছি, মানে আমার মুখ দেখালে ওইটাই বের হয়েছে তখন জ্বর কি ব্যথা কমে নাই? না, ওর ওই স্ট্রোক করছে। তো কেন করছে ওগুলো ডিটেলস আমি জিজ্ঞেস করি না। আমি ফোনটা কাইটা দিয়ে আমি মনে বাবাকে ফোন দিছি যে আদরি হলো মারা গেছে। আদরি মারা যাওয়ার কথা শুনে সেও মানে অবাক হয়ে গেছে, ক কি তুমি কিভাবে মারা গেল কি হলো? আমাকে আমি এত কিছু জানি না, মারা গেছে আমি লো ওইখানে যাবো। তো আমি তার ছাড়াই মানে কতক্ষণ চুপচাপ বসেছিলাম, অনেকক্ষণ পর্যন্ত চুপচাপ বসে থাকার পর মানে আমার হাতটা হলো কাঁপতেছিল সোজা কথা। তো এর মধ্যে ভাবি হলো আমার ফোন দিছে, ফোন দিছে, আমি লো মানে মান্নাতে খাওয়াতেছিলাম, চুপচাপ বসে মান্নাতে খাওয়াতেছিলাম, আর ভাবি ফোন দিছে। ভাবি বললাম যে ভাবি আপনি যাইবেন? কহ আমি যাবো। আমাকে তো খারান আমিও যাবো, আপনার লগে আমি যাবো। তার মধ্যে মনে হয় বাবা ফোন দিয়ে করতেছে কি আমার কিন্তু নিয়ে যাবে, আমার কিন্তু থিয়া যায় না। আমি বললাম যে তাহলে তাড়াতাড়ি আসো, কাজে গেছো। বললাম তাহলে তাড়াতাড়ি আসো, ওইখানে যেহেতু যাবো তাড়াতাড়ি আসো। তো আমি মানে হালকা পাতলা গোসল করে নিছি যে মরা বাড়িতে যাবো, একটু ফ্রেশ হয়ে গেলাম, তো এই জন্য হলো একটু হালকা পাতলা ফ্রেশ হয়েছি, বলতে গেলে গোসলই করছি আমি। হ্যাঁ সকাল সকালই, সকাল বলতে তখন মানে সাড়ে নটা বাজে গেছে অলরেডি। তো মোরম বাবা আসছে, আসার পর হলো মানে আমরা সবাই খুব তাড়াহুড়া করে রেডি হইতেছি। রাব্বিরে বলতেছি রাব্বি যাবি নাকি? রাব্বি বলতেছে আমি লাউখোলা থেকে আইসা যাবো। তো মোরম হলো স্কুলে, তো এর আগ স্কুলে। আর ওর হলো জন্মদিন, ও হলো মানে ওর বাবার বলে দিছে অনেকগুলো চকলেট নিয়ে আসবা, তো ওই চকলেটগুলো আমি দিয়ে দিয়ে স্কুলে গেছি কালকে। তো এখান থেকে যাওয়ার সময় মনে বাবার কি হলো, মানে সে গেট লাগাইতে যাইয়া মানে এরকম ভাবে কাটলো, মানে এখান থেকে একদম পুরো সেওয়া এই পর্যন্ত কাটছে, আর মানে সিলি লাগানো লাগছে তার, মানে সিলি দিতে কইছে ডাক্তার, সে মানে ডরে সে সিলি দেয় না, তার এমনি মানে দুই হাত রক্তে ভরে গেল গা। মানে আমার এক দেবর ছিল, দেবরও বলা যায় আবার দুলাভাই বলা, মানে সম্পর্ক যেটাই হোক দেবরই বলি, যেহেতু আরেকের ভাই, তো ওই দেবর হলো হাত ধরে রাখছে। আমি এসে গেন্দা ফুলের পাতা নিতে লিখে, গেন্দা ফুলের পাতা না পাকিস্তানি পাতা লাগবে, তো সে পাকিস্তানি পাতা আনতে গেছে, আমি ঘরে বাড়িতে আসছি তেনা নেওয়ার জন্য, মানে কোনো ফিলে আটকানো যেতেছে না, মানে এত গভীর হয়ে কাটছে, বুঝছেন, মানে ওইখানে যাওয়ার টাইম এই কাজটা হয়েছে। তারপর আবার কি করলাম, হাসপাতালে গেলাম। হাসপাতালে আমি কিন্তু এগুলো চাইলে কিন্তু শেয়ার করতে পারতাম আপনাদের কাছে, আমি কিন্তু আমার যদি ওরকম ইচ্ছা থাকতো যে আমি এগুলো মানে ভিডিও করে আপনাদের কাছে দেখানো যদি ইচ্ছা থাকতো, আমি কিন্তু ওইটাও পারতাম। হাসপাতালে গেলাম, তার সেলাই দিল, মানে ওখানে যা রক্ত কোন রকম একটু নেই পাকিস্তানি পাতাতে থামাইছি, ওইখানে যা একটু লড়া দিছে মতন, মানে ফোড়ায় ফোড়ায় নিচে রক্ত বেড়ে যেতেছে। তো ডাক্তার এলো মানে ওষুধ লাগা দিল, বললো যে সুই দেন, ইঞ্জেকশন মানে দুইটা সুইয়ের ই লেখলো, ওষুধ দিল, অ্যান্টিবায়োটিক দিল, আর বললো যে সেলাই করা লাগবো। তো বলতেছে না, আমি হলো আমার শালি মারা গেছে, আমি ওইখানে তো আমার আয়সা সেলাই করবো বলতেছে। তো ওর ইচ্ছা নাই যে আমি সেলাই করব। তো যাই হোক, ওখান থেকে বের হইতে হইতে যাইতে যেতে বেজে গেছে এগারোটা, আর আমাদের বাড়িতে যা পৌঁছাইতে বেজে গেছে সাড়ে এগারোটা, একটু বেশি বেজে গেছে। তো আমি চ মানে তাদেরকে নামাই দিয়ে আমি ভাবি, ভাবির মা তিনজনে চক কোনাখুনি আদির বাড়িতে গেছি। যাইয়া হলো প্রথমে আদুরির মানে আদুরির বোন, আদুরির বোন আমার জড়া ধরা শিক্ষা শুরু করে দিছে যে আপু তুমি এত দূর থেকে আসছো দেখতে। তো এর আগের দিনকে আমি যেদিনকে মানে জাজিরা এসে পড়লাম, তার আগের দিনকে আবার নূপুরের সাথে অনেকক্ষণ পর্যন্ত আমি গল্প করছি, আদুরির কথা জিজ্ঞেস করলাম, কিন্তু আমার মাথার মধ্যে ওইটা নাই যে আদুরি এর আগের বার ফেল করছিল। তো তখন অনেক মানুষ অনেক বাজে বাজে কথা বলছে, সেটা আমি আসি পরে টপিক আসি। তো আমার একটু খেয়াল নেই যে আমি জিজ্ঞেস করবো আদুরি কি খবর, ভাই বলছি যে বাড়ির সবাই ভালো আছে, বলছে হ্যাঁ আপু ভালো আছে সবাই। তো অনেকক্ষণ পর্যন্ত মান্নাতটা নিয়ে রেখা বসে গল্প করতেছিল, আমি আবার কি জানি খাইতেছিলাম, ওরে দিলাম, ও খাইলো, খাওয়া দাওয়া করার পর ও চলে গেল। তো আমি মান্নাতটা নিয়ে ঘরে গেলাম গা। তো যার এই জন্য হলো আরো বেশি কাঁদতেছিল যে দুদিন আগেও তোমার সাথে আমি গল্প করে আসছি, সব বাড়ির সবাই ভালো আছি আছে। আমি গেলাম, বললো কাকি আমার মানে কাকি আম্মা বলতে কাকির কাছে গেলাম, কাকা কাকি দেখি ঘরের মধ্যে কান্না কান্নাকাটি করতেছে। আমি এতক্ষণে ওর চেহারা দেখি নাই, মানে চেহারা হলো দেখাইতেছে না, বলতেছে অনেক মানুষ হয়ে গেছে তো ভিড় হয়ে গেছে অনেক।
তো আমি ওখান থেকে যাওয়ার পর চাচা চাচির কাছে গেলাম, চাচিও কান্দতেছে, আমার ধইরা চাচাও কান্দতেছে। তো তাদেরকে সান্ত্বনা দেওয়াটা কি আমার বেশি জরুরি মনে হয়েছে, না আপনাদের কাছে ভিডিও করে পৌঁছানোটা বেশি? আপনারাই বলেন, আমার ওই মুহূর্তে কি আমার ভিডিও করা উচিত হইব, না আপনাদের কাছে দুঃখ প্রকাশ করা উচিত হইব? তারপরে হলো আমি আমার বাচ্চাকে কিন্তু ছোট, আমার বাচ্চা আপনারা জানেন আমার বাচ্চা অনেক ছোট, মানে আমি কান্না করছি কি না ওইটা উপরওয়ালা জানে, উপরওয়ালার কাছে ছেড়ে দিলেই হয় যে ওর জন্য কতটা খারাপ লাগতেছে বা কালকে লাগছে, কেমন লাগছে, শুধু যার কাছে লাগছে সেই বুঝতে পারে। আর শুধু আমার কাছে না, প্রত্যেকটা মানুষের কাছে খুব খারাপ লাগছে। ও মারা গেছে, কেউ মাইনেই নিতে পারে না এটা, মানে যে ও মারা গেছে এটা কিভাবে সম্ভব, মাইনে নিতে পারে না। তার আমি পুরা হিস্টোরি বলি আপনাদের কাছে, মানে একটু থেকে বললে তো আপনারা বিশ্বাস করবেন না। আমি কিন্তু চাইলে ওখানে ভিডিও করতে পারতাম, আমার কিন্তু কেউ মানাও করতো না যে কি ভিডিও করস, কেন করস, এই সেই। আদুরি না দেখালেই হতো, ওর লাশ দেখালে কিন্তু হয়ে যেত আমার। তো আমি কিন্তু ওইটাও করি নাই। আমার মনে হয়েছে যে আমার চাচা চাচির সান্ত্বনা দেওয়া উচিত, আমার বোনকে সামলানো উচিত। আরেকটা বোন আছে, আর আরেকটা বোন হলো ঢাকাতে, ছোট একটা আছে, ও তো মানে অত বোঝে না, ও অত বোঝে না। তো আদরি কিভাবে মারা গেছে ওই হিস্ট্রি হয়তো অলরেডি অনেকেই জানে, অনেকেই ওই স্টক করছে, তো পরীক্ষায় ফেল করছে না কি করছে এগুলো আমি পরে শুনছি। মানে আমি কাকা কাকিকে সান্ত্বনা দিয়ে আসার পর হলো আমি বাড়িতে বাড়িতে চলে গেছি। মান্নাতের বাবা ফোন দিছে, বাবুল উঠে গেছে। মান্নাতের বাবা বলছে এখানেও কিন্তু ভুল ধরবে দেখেন। তো যাই হোক, বাবু উঠে গেছে। তো আমি তাদেরকে আমি পানি টানি খাওয়ান টান দিয়ে আইসা আমি কই কি আমি একটু যাই ওরা খাওয়াই আসি গা। অনেক রোদ উঠছে কালকে, আমার মেয়ের হলো গরম লেগে গেছে ওই রোদের কারণে। আমি যাই গরম শরীরে যাই আবার বুকে দুধ খাওয়াইছি, আবার গোসল করানো হয়েছে, এখানে একদিন করানো হয়েছে, ওইখানে একদিন। তো তাতে কি হয়েছে, ওর ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরম ঠান্ডা লেগে গেছে ওর। তারপর আবার আপা ফোন দিছে, আমার এখন পর্যন্ত কোনো একটা ব্যক্তি দেখাইলো না, কান্দাছে কইতেছে যে এতগুলো মানুষ ওখানে, আমার কেউ একটু ভিডিও কলে সেমনি দেখাইলো না। আবার ওই বাড়িতে গেলাম, যা দেখি মানে আপার ভিডিও কলে দেখাইলাম, মানে ভিডিও কলে পরে দেখাইছি, এর আগে হলো ওর গোসল করানো হয়েছে, ওইখানে ছিলাম আমি, গোসল করানো ছিলাম। আর খাট ধইরা বাড়িতে নিয়ে আসছি, ওর বড় বোন আসলো, তাহা ওর কাছে ওর পাশে যা দাঁড়ানো, মানে সবকিছুই মানুষের কাছে আমার মনে হয় না যে আমি আগে হয়তো বুঝতাম না যে এই জিনিসগুলো শেয়ার করতাম, সত্যি কথা যে আগে একটু কম বুঝতাম, যে আমার মনে হয় যে এই জিনিসগুলো শেয়ার করার চাইতে একজনের পাশে যা দাঁড়ানোটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমি বৈশা বৈশা কান্না করে ভিডিও করতেই পারতাম, আমার খারাপ লাগতেছে, আমি কান্না কর আমার কান্না চলে আসতেছে বা আমি কান্না করতেছি, এগুলো কিন্তু আমি ভিডিও করতেই পারতাম, এগুলো কিন্তু আমি করি নাই। কারণ হলো যে আমার আমার যে ওইখানে ওই মুহূর্তে ওইখানে যেইটা জিনিস যে জিনিসটা করা উচিত আমি ওই জিনিসটাই করছি ওইখানে।
তো আপা হলো ভিডিও কল দিতেছে বারবার, তানজিলা কান্না করতেছে, তানজিলা বলতেছে খালামণি আমার একটু দেখাও, আমার একটু দেখাও আম্মুর দেখানোর পর। তান অপেক্ষা করতেছে, তান মসজিদে যাবো নামাজ পড়তে, পাঞ্জাবি পড়তেছে আর আমার ভিডিও কলে দিয়ে রাখছে কয়েকটু দেখাও। তো ওই মুহূর্তে হলো গোসল করতেছে, আমি বাবা আমি তানের বলতেছি বাবা তুমি ফোনটা রাখো, আমি ওর গোসলটা সারানো, গোসলের আর মানে গোলাপ জল, তারপর আতর আর কি কি জানি যে নিল কাপড় কাটছে যে ওইগুলোর থেকে টুকরা টাকরি অনেক কিছুই মানে বলতেছে যে এটা দাও, আমি হলো বাইরে থেকে দিতেছি, তারা হলো ওগুলো ওরা পরে হলো প্যাকেট করতেছে। তো এখানে মানে সাবান টাবান অনেক কিছু তারা হলো ভিতর থেকে হলো চাইতেছে আর আমি হলো ওইগুলো দিতেছি ওরে। তো আমার মনে হয় না যে আমি যথেষ্ট পরিমাণে ওইখানে ছিলাম, আমি যথেষ্ট যতটুকু আমার ইচ্ছা ছিল বা আমি যতটুকু করতে পারছি আমার কাছে ওই জিনিসটা বেশি ভালো লাগছে। হ্যাঁ, বাড়িতে আসার পর আমার ফ্যামিলির সাথে যখন ছিলাম তখন হয়তো হাসাহাসি হয়েছে, এক জায়গায় অনেক মানুষ থাকলে দুষ্টামি করলে একটু হাসাহাসি হয়, ওটা নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলছে আমাকে। তো আমি যে গোলাপ জলগুলো, গোলাপ জল, পরে আতপ, সুরমা, মানে আগরবাতি, কাপড় আগিয়ে দেওয়ানো, এগুলো যদি না কইরা যদি আমি ওইগুলোর ভিডিও করে কইরা যে এই যে এটা আদুরির গোসল করাইতেছে, এটা আদুরির এ করতেছে এ করতেছে, আপনারা কিন্তু আমাকে কেউ কিছু বলতেন না, হয়তো বলতেন যে না এই মহিলা কামাই করানোর লিগা টাকার জন্য কত দূর নিচে নামতে পারে, সেমডিরে কত ফিলে দেখাইতেছে, এই জিনিসটা বলতেন। তাতেও কিন্তু আমার কিছু আসা যেত আইতে যেত না, কারণ হলো যে তখন আমার উদ্দেশ্যই থাকতো অন্য কিছু, যে আমি ভিডিও ভিডিও করতে আসছি, আমার ভিডিও ভিডিওটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমি ওইখানে দিতাম। তো ওই জিনিসগুলো আমি করতে চাই নাই, ওইগুলো জিনিসগুলো আমার করার ইচ্ছাও নাই। বললাম না যে আগে হয়তো বুঝি নাই, অনেক কিছুই শেয়ার করছি, মানে ফ্যামিলির বিষয় সব কিছুই শেয়ার করতাম। এখন হয়তো আমার মনে হয় যে কিছু জিনিস আছে যেটা পাবলিকের কাছে না বললেও হয়, নিজের কাছে রাখলেও অনেকটা জিনিস সমাধান হয়ে যায়, বেটার হয়ে যায়, যে ভালো করার চেষ্টা করা যায়। এই জিনিসগুলো আপনারা কত দূর নেবেন, কিভাবে নেবেন আমি জানি না, এই জিনিসটা যে কিভাবে কিভাবে আবার এটাতে পেঁচায় কথা বলবেন তাও আমি জানি না। কিন্তু আমার কাছে ওই জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে যে আমি ওইখানে আদুরির আমি হয়তো ওর ধইরা দেখতে পারতেছি না, বা আমার ওখানে নিতেছে না, কারণ আমার বাচ্চা ছোট, আমার বারবার বাইরেও আসতে হইতেছে, আমার ফোন রিসিভ করা হইতেছে, আমার যে কাছে যেটা চাইতেছে আমি ওইটা দিতেছি, কারণ ওখানে অনেক মানুষ। আবার তার মধ্যে দেখেন সবচেয়ে বেশি ভয় কাজ করছে কোন জায়গায়, আমি হলো ভিডিও কলের কথা বলাইতেছি, আপারে দেখাইতেছি, আপারে দেখানোর পর হলো তানজিলা দেখালাম, তারপর আবার তান আইসা নামাজ পড়ে এসে কান্না করতেছে যে মানে যে মারা যায় তার গোসল করাতে কিন্তু অনেক সময় লাগে, আর ইয়াং বয়সের মেয়ে মারা গেছে, অনেকের ভিতরে অনেক ধরনের প্রশ্ন জায়গা হয়েছে, যেটা মানে কালকে ওইখানে আমি ছিলাম, আমি জানি কে কিভাবে প্রশ্নগুলো করছে, কে কিভাবে ওই জিনিসগুলোর মানে বাতাইতেছে যে এরকম ভাবে যে হয়তো ও কিছু করে লাইছে এরকম বলতেছে। আসলে ও যে স্ট্রোক করছে, ও যে মা মানে ও যে খারাপ মেয়ে ছিল না, ভালো মেয়ে ছিল, এটা কিন্তু পার্সোনালি যাদের সাথে ও মিশছে, বিশেষ করে আমার সাথে মিশছে আমি জানি, আমার বন্ধুদের সাথে মিশছে সে জানা, আমাদের বেশি বেশিরভাগ হলো আমাদের সাথে বেশিটা মেশা হয়েছে বড় হওয়ার পর। তো আমরা জানি ও ভালো ছিল না খারাপ ছিল। তো ওই মুহূর্তে ওই জায়গায় অনেক ধরনের অনেক কিছু উঠছে যে এই মেয়ে কেন আমরা মানে এখানে আমার আমাদের এখানে হলো বুড়াবুড়ি চলতেছে, অনেক মানে মেম্বার চেয়ারম্যান অনেক মানুষ ওখানে যাইতেছে, সাংবাদিক চলে আসছে যে মেয়ের ছবি চাইতেছে, মেয়ের কাছে ফোন আছে কি না, এই সে অনেক কিছু। তো আমি ভিডিও কলে দেখাইতেছি, তো আপারে আমি বলতেছি, আপারে আমি বলতেছি যে আপা এখানে অনেক গ্যাঞ্জাম হইতেছে, আর দেখা লাগবো না, অনেক দেখছেন। তো তানজিলা দেখালাম, তান কান্না করতেছে, তান একটু দেখাইলাম, এই হলো আমি দেখাইতেছিলাম। ওর খাট ধইরা একবার এখানে নেওয়া হয়, মানে রোদ এসে পড়ে, উঠান পড়া রোদ ওদের বাড়ি চক্রের মাঝে, এখানে একবার নেওয়া হইতেছে, ওখানে একবার নেওয়া হইতেছে। আমি কিন্তু একবার চিন্তা করিনি যে আমার শিলি শিলি দিয়েছে কয়দিন আগে, খাট একাই ধরবো এক সাইডে আরেক সাইডে একজন, মানে পাঁচজনে ধরে, তো আমি একাই এক সাইডে ধরতেছি। আমি কিন্তু তখন কিন্তু আমার মাথার মধ্যে ওই জিনিসগুলো ছিল না, বুঝতে পারছেন? যদি ওইগুলো হয়তো অন্য কেউ যদি ভিডিও করতো, শেয়ার করতো, তাহলে হয়তো আপনারা আমার প্রশংসা হয়তো বেশি করতেন। আর ওই জিনিস আপনারা যে আমার প্রশংসা করবেন সেটার জন্য যে আমি মানে যাতাই করব তা কিন্তু না। আর <clears throat> যারা যারা ভিডিও বানাইছে, কে কে বানাইছে আমি কিন্তু জানি না, শিওর আমি জানি না, আমি এখন পর্যন্ত আমি দেখিও নাই। আমাকে যে কমেন্টগুলো করা হয়েছে আমি কিন্তু ওই অনুযায়ী কথা বলতেছি। ভিডিও অনেকেই করছে যেটা আমি জানি, মানে যেহেতু ইউটিউবার ওইখানে আসছিল অবশ্যই ভিডিও করছে। তো আপারে দেখানোর পর ওর খাটটা আমি ধরে, আমি শারমিন আপু মিম একবার ধরছে, ধরে হলো মানে পথের মাঝে নিয়ে আসছিলাম, ওখানে শ্যামা ছিল ওখানে এনে রাখছি। তারপর মিমা ধরে না, আমি শারমিন আপু, আদরির চাচি আছে দুইজন, আরেকটা কে জানি ধরছে, মানে এরাই আমরা আমরাই ধইরা মানে উঠানের মাঝে নিলাম। তারপর আসলো হলো এক মহিলা আসলো, মানে ভোট চাইতে আসছে, ভোট চাইতে এসে মানে সে ধানে পানে পেঁচাল পাতেছে, এ মেয়ে কি, এ মেয়ের প্রেম ছিল আগে, এ মেয়ে কেন মারা গেছে, এ মেয়ে কি সত্যি স্ট্রোক করছে, ঘরে কি একা মারা গেছে, নাকি মোবাইল কই মেয়ে, মেয়ে কি মোবাইল চালায় না? তো আমরা আমাদের মানে এরকম ভাবে জড়ায় ধরতেছিল। তো আমার বলতেছে আপনি কি করেন, আপনি কি হন মেয়ের? আমি বললাম আমি হলো চাচাতো বোন, আর মেয়ে এরকম কোনো ব্যাড রেকর্ড নাই, আর মেয়ে কারোর সাথে কোনো সম্পর্ক করে না, মেয়ে পরীক্ষা দিছে, পরীক্ষার রেজাল্ট খারাপ করছে, এটার জন্য আশেপাশের মানুষ তো অনেক কথা বলছে অনেক। এর আগের বার যখন ফেল গেছে তখন ও এত অসুস্থ হয়ে গেছিলো, ওরে শুধু বুঝাইতাম। আমি তখন কিন্তু বাড়িতে যেতাম, বেশিরভাগ বাড়িতে যেতাম। আমি তখন আরেকটা চ্যানেলে কাজ করতাম, ওদেরকে নিয়েই করতাম আমি। তো প্রচুর পরিমাণে বুঝাইছি, রাব্বি জানে, মাসুদ জানে, সাদিয়া জানে যে আমি বলছি যে এবার না হয়েছে তো কি হয়েছে, সামনের বার হইব, আল্লাহ যদি দেয়, তুমি যদি চেষ্টা করো অবশ্যই হইব, কেন হইব না। ও খাইতো না, ঘুমাইতো না, মানে টেনশন করতো, বুকের মধ্যে ব্যথা উঠে যেত। তখন থেকেই ওর সমস্যাগুলো শুরু হয়েছে মূলত, তখন থেকে সমস্যাগুলো শুরু হয়েছে। তারপরে ধরেন হলো মানে আস্তে আস্তে ওই জিনিসটা গাঢ় হয়েছে, বাড়ছে, ওই জিনিসটা কমে নাই। তো এবার পরীক্ষা দেওয়ার পর তিন বিষয় ফেল গেছিলো এবার, এবার আবার পরীক্ষা দেওয়ার পর দুই বিষয় পাশ করছে, একটাই ফেল গেছে। তো সব মিলে হলো অনেক টেনশনে ছিল, ওটা থেকে হলো স্টপ করছে। আর তা ওই জিনিসটা নিয়ে অনেক কিছু হইতেছে, সাংবাদিকরা বলতেছে ছবি টবি তুলা দিতে লেগে, তারপর দেওয়া হয়েছে ছবি ছবি তুলা ওখানে, মানে ওরা দেওয়া হয়েছে। আর তো ঘরে আসবা, ঘরে আসবা না বাইরে যাবা? তো যাও ঘরে যাও। একটা বড় একটা বোল হয় না, বোলের মধ্যে রাখো, নিয়ে যাও। আনাল থাকো, এখানে থাক। হুম, আচ্ছা থাক। তো ওখানে অনেক মানে কয়েকটা মেম্বারই চলে আসছে, আর সাংবাদিক এসে ছবি টবি তুলতেছে, অনেকের কাছে অনেক ধরনের প্রশ্ন করতেছে। আমি আমি থতমত খাই দিতেছি যে কি উত্তর দিব, কি কমু কি কমু। তা ওইখানে আরো মানুষ ছিল, আর ফুপ্পিরা ছিল, আর ফুপ্পিরা আসছে। দেখেন মেয়ের কিন্তু অনেকটি ফুপ্পি, একজনও কিন্তু গোসলের কাছে আসে নাই। ওইখানে বসে বসে যারা গোসল করতেছে তারা চিল্লাচিল্লি করতেছিল, এই মেয়ের কি কোনো ফুবু নাই, এই মেয়ের কি আর কোনো বোন টোন নাই, এরা এরা এই কয়জনে মিলে এই গোসল করতেছে, এরা এরাই সব, বুঝতে পারছেন? তো আমি ওইখান থেকে আসার পর হলো আমি আমার শাশুড়িকে নিয়ে গেছিলাম ওইখানে। আমার শাশুড়ির কথা, ওর কথা শুনে আমার শাশুড়িও থাকতে পারে না, আমার শাশুড়ি বলছে আমিও যাবো, আমারও নিয়ে চলো। তো তারও নিয়ে গেছি ওখানে। তো ওইখানে আমার ভুল হয়েছে এইটাই যে আমি আপনাদের কাছে বৈশা কথাও বলি নাই এই বিষয়ে, এত নর্মাল কিভাবে ছিলাম। আবার দেখেন আরেকটা জিনিস হয়েছে যে আমি ওই বাড়িতে কোনো ভিডিওই করি নাই, কোনো ভিডিও করি নাই, কোনো কথাও বলি নাই আমি ওই ধরনের। ওরে নিয়ে শুধু টাইটেলে লিখছিলাম আর একটু বলছিলাম যে আদুরি মারা গেছে, শুধু এইটুকুই বলছিলাম। এছাড়া আমি কোনো কথাই বলি নাই ওর বিষয়ে, কোনো কথাই বলি নাই। আর আমি বলতেও চাই নাই, আমি বলতেও চাই না। এই ভিডিওটা হলো আমাকে দিয়ে হলো মনে হলো যে জোর করে কেউ করাইতেছে, যে আসলে এই জিনিসটা আমি করতেই চাই নাই। তো যেসব মানুষরা ভিডিও বানাইছে, যাদের কমেন্টগুলো আমার কাছে বেশি আসছে, তাদের কাছে তাদেরকে জিজ্ঞেস করেন যে ওরা কত ফিলে কত জায়গায় কিভাবে কিভাবে অপমান করছে, কত জায়গা ছোট করছে তাদেরকে, মানে বিশেষ করে আদরের কত জায়গা ছোট করছে। যারা ওরা নিয়ে নাটক করে করে ভিডিও বানাইছে তারা সবচেয়ে বেশি অপমান করছে ওরে, তারা সবচেয়ে বেশি কষ্ট দিছে, বুঝতে পারছেন?
এই বছর তো আমি তো প্রেগনেন্ট ছিলাম, ও অসুস্থ কথা শুনি না, আমি কিন্তু বাবুর পেটে করে মানে সাড়ে সাত মাস নাকি যেন পেটে, আমি তখন ওরা দেখতে গেছি যে কি হয়েছে, এত অসুস্থ কেন, ফোন দিলে কয় আপু আমি অনেক অসুস্থ। আমার সাথে কিন্তু ওর সাথে ফোনে যোগাযোগ হইতো, মানে প্রতিনিয়ত না হলেও মানে সপ্তাহের মাঝে একবার হাই হ্যালো কেমন আছো ভালো আছো কিনা, এটা কিন্তু হইতো আমাদের, মানে বিশেষ করে আমার কাছে। আমি বাড়িতে থাকলে ওর মানে শাকসবজি, ওরা আবার শাকসবজি চাষ করে, তো ওই জিনিসটা হলো বেশি ওই হইতো ওই দিক থেকে, যে আদর এটা লাগবো এটা দিয়ে দাও বা পাঠাই দাও, জিনিসটা আছে নাকি চকে দেখো। তো ওই ক্ষেত্রে হলো আদুর সাথে আরো বেশি কথা হইতো আমার। তো যারা এত নীতিবাজ মানুষ, যারা সবচেয়ে বেশি ওরা নিয়ে কান্নাকাটি করে ভিডিও করছে না, ওরা সবচেয়ে বেশি অপমান করছে ওরে, মানে যেটা মানে এমন মানুষও আছে অপমান করছে, তাদের নাম বললেও হয়তো ঝগড়া লেগে যেতে পারে, বুঝলেন নাই, এরকমও মানুষ আছে। তো তাদের কথা না বলাটাই ভালো, আমি বলতেও চাই না, গ্যাঞ্জামও লাগাইতে চাই না, তো ওই নাটক করতেও পারি না, আশা করি ভবিষ্যতে আর করবো না এই ধরনের ভিডিও। আমি চাই না যে একটা মানুষ মারা গেছে তার জন্য দোয়া করেন আপনারা সবাই, নামাজ পড়বেন, দোয়া করবেন, যতটুকু পারবেন মুর্দারের সামনে যা দোয়া দূর করবেন, তারাই মানে তারা গোসল করাতে, তার ফ্যামিলিকে যেভাবে পারেন ওইভাবে সাহায্য করবেন। আমি বাড়িতে আসার পরে আমার ভাই বলতেছে তিনি হলো ওই বাড়িতে মা কইতেছে মা চাইল ডাল দিয়ে আসো, ওই বাড়িতে অনেক মানুষ, ওই বাড়িতে রান্না করবে কে? তো আমার চাচা, আমার চাচি, সেজো চাচি, সে কিন্তু তার সে অনেক দূর থেকে আসছে ওই বাড়িতে রান্না টান্না করার জন্য, ওই বাড়িতে গেছে গা রান্না করতে। আমি বললাম হ্যাঁ এটা তো ভালো কথা, অন্তত ডাল ভাত তো খাইবো। তো মিয়া ভাই হলো যাইয়া দেখলাম হলো দশ কেজি চাল দুই কেজি ডাল এগুলো দিয়ে আসলো যে রান্না করে খাওয়ানোর জন্য। সকালবেলা মা ফোন দিছে, বললো, মা বললো যে ওই বাড়িতে খাবার দিয়ে আসলাম, আবার ঘুম থেকে উঠাইয়া সবারে খাওয়া টাওয়া রেখে আসলাম। তো একটা মানুষের পাশে যায় দাঁড়ানো বেশি ইম্পর্টেন্ট না ভিডিও বানায় ছাড়ানো ওটা বেশি ইম্পর্টেন্ট, এটা আমি জানি না। তো যাই হোক, আমার ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কারণ ভুল হয়েছে বলেই তো কালকে এত ধরনের কথা শোনানো হয়েছে। আমি শুধু একটা জিনিসই বুঝি না যে মানুষ এত নাটক কিভাবে করে, যে মানুষগুলো এত মানে পদে পদে অপমান করছে সেই মানুষগুলো এত নাটক কিভাবে করে, এত সাজায় নাটক কিভাবে করে, আমি শুধু এই জিনিসটা বুঝি না। তো ওই জিনিসগুলো যখন মনে পড়ে, আজকে ভাবি আসছিল, তো ভাবির সাথে যখন বসে বসে আমি কথা বলতেছিলাম, ভাবিও অনেক কিছু আমার কাছে শেয়ার করলো আদুরির বিষয়, যে আদুরি কান্নাকাটি করে করে বলতো যে এ এটা বলছে এটা বলছে, আমার কাছেও বলতো, আমি শুধু বুঝাইতাম, আমি বলতাম যে থাক গা বলুক গা, মানুষের মুখ আছে বলুক গা, তুমি যদি বলতে যাও কিছু তাহলে তোমার বেয়াদব কইব, তো ওদের কথা মাথায় নিও না কখনো, কোনো বিষয় নিও না মাথায়, যত মাথায় নিবা তত তোমার নিজের ক্ষতি করবা। তো সবসময় বোঝানো হইতো আরে। তো ভাবি আর আমি ওই জিনিসগুলো হলো আজকে বললাম, আমার শাশুড়ি ছিল, আমার শাশুড়ির কাছেও অনেক কথা বললাম আর বিষয়। আর একটু কাজ আছে দাঁড়ান।
তো সব কিছু শেয়ার করার পর হলো মানে পরে মনে হলো যে এত কষ্ট ছিল, এত অসুখ ছিল ওর, মানে ও তাতে যদি ওর পিছনে অনেক টাকা খরচ করছে আমার চাচা, অনেক টাকা। যদি ও বাইসা থাকতো হয়তো আমার চাচার টাকার কষ্টটা লাগতো না বা মেয়ে হারানোর কষ্টটা লাগতো না। এখন দুইটার কষ্টই লাগতেছে, টাকাও শেষ হলো, আমার মেয়েটাও শেষ হলো, এরকম হয়ে গেছে বিষয়টা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার একটু কাজ আছে, যে আপা আসছে, আপার দিয়ে আর একটু কাজ করাবো। তো এ পর্যন্তই, বাকি কথা পরে বলবো না এক সময়।